Ratan ভাই, কি করতেছ ভাই?
ভাই।
হ্যাঁ ভাই, কি কর?
কয়েল বানতাছি, কয়েল। এই যে এই যে এই যে এই যে এই যে কয়েল, এই যে এই যে কয়েল, এই যে জ্বালাই জ্বলতাছে, এই যে বানতাছি সিম গাছ।
কয়েল বান্ধ কে ভাই? ও আচ্ছা, হ্যাঁ, সিম গাছ আসানো গপ্প শুনলাম আজগো একটা।
আসানোর কিছু নাই, বাংলাদেশে এই প্রথম। এই যে দেখেন কত বিষ কত কিছু দেই, বুঝছেন? সব কালি ফুয়ে খাই ফেলায়, খাই ফেলায়। এর লাগে এই যে কয়েল বানলাম, এই যে কয়েল, এই যে এই যে এই যে জ্বালাইছি, এই যে কয়েল জ্বালাইছি, এই দোয়ায় মশা মাছি ফুক সুক যা আছে, এই যে ফাতা মাথা টুন্ডা লইছে না, এটা সাইরে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কয়েলের দোয়া, এইটা আপনারা এই যে আরো জ্বালাইছি, এই যে ছায়া দেহুন, একটা একটা না সমানে কাছে আনিয়ে দেওয়া হয়।
এই কয়েল দেয়া যা, অনেকটি কয়েল ভাই।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে আরো আছে, এই যে আমার সাথে হয়, এই যে দেখেন, এই যে দেখেন, এই।
ও আচ্ছা আচ্ছা ভাই, আজকে একটা গপ্প ভাই শুনলাম।
হ্যাঁ, মানে আপনি এক কাঠা জমিন যদি সিম চাষ করুন অথবা ধান চাষ করুন, তার মধ্যে আপনার খরচটা কম হইব। এক কাঠা প্রতি আপনি যদি 12টা কয়েল জ্বালায় দিন, বুঝছেন কথাটা, তাহলে আপনি ধান খেতে জ্বালাইলে 12টা জ্বালাইলেই চলবো, মানে ফুক জুক থাকতো না, পোকা মাকড়।
ও আচ্ছা,
ওখান তো কীটনাশকে কাজ হইতাছে না, যেটাই দেওয়ান যাইতাছে এটাই কার্যকারী হয় না।
হ্যাঁ
ওখান আমি এই যে সবসময় বৃষ্টি দেই যে আমার সিমডি ফুল ধরতাছে কিন্তু কাজ হইতাছে না, তাই আমি ভাবলাম যে ধান খেতে যেহেতু কাজ করে তাহলে সিম খেতেও কাজ করবো।
অবশ্যই।
তাই আমি এই যে দেখুন সমানে কয়েল জ্বালাই দিছি, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আমার সাথে সাথে আয়া দেখুন, এই যে এই যে এই যে এই যে কয়েল জ্বালাইছি, এই যে কয়েল দেয়া যায়নি, দেয়া যায়, দেয়া যায় ভাই, দেয়া যায়।
আচ্ছা, অনেকটি কয়েল ভাই, দেয়া যা ভাই, দেয়া যা তো ওই যে।
এই যে দেখুন, এই যে দেখুন কয়েল জ্বালাইছি। সুতরাং এই বাংলাদেশে প্রথম সিম ক্ষেতের মধ্যে কয়েল জ্বালাই দিছি পোকামাকড়ের লাগিয়া। পারলে ভিডিওটা শেয়ার করে আপনারা রাখবেন, কাজে লাগবো, অন্যজনকে দেওয়ার সুযোগ দিন, যে পরের উপকার তৈব।
ঠিক আছে ভাই,
আমার ভিডিওটার দরকার নাই, যদি একজনের উপকার হয় আমার এই কয়েল জ্বালানিটা দেখিয়া আর কৃষক বাঁচে, তাহলে আমি খুশি। ভালো থাকবেন সবাইকে, ধন্যবাদ।
ধন্য। ঠিক আছে ভাই,
এই যে দেখুন সমানে জ্বালাইছি।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আমি একজন ছোট্ট কৃষক আর কি।
ঠিক আছে।